প্রতিদিনই বিকেলবেলা ঝাল জাতীয় খাবারগুলো একটু বেশি খেয়ে থাকি, তো আজকে আমার ইচ্ছে করছে একটু মিষ্টি জাতীয় খাবার খাবো। আর এরপরে আমার আব্বাজানকে বললাম আমাদের গাছ থেকে কয়েকটা কাঁঠাল পাতা ছিঁড়ে দাও। তো আমার বাপজান তো আমাকে বলতেছে কাঁঠাল পাতা দিয়ে কি হবে, বললাম সেটা তোমাদেরকে পরেই দেখাচ্ছি, আগে আমাকে কয়েকটা পাতা ছিঁড়ে দাও।
আমি
তো বোন আর বাগিনা দুজনেই হাসতেছে আর বলতেছে যে আল্লাহ আজকে জানি আবার কি করবে কে জানে।
আমি
বললাম যে আর যাই হোক কাঁঠাল পাতা দিয়ে তোমাদেরকে ভর্তা খাওয়াবো না, চিন্তার কোনো বিষয়ই নাই, তোমরা আমাকে পাতাগুলো আগে দাও তারপরে দেখাচ্ছি। এখানে আবার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কুকুরের পাগলামো দেখতেছিলাম।
এই
জমিটা খালি বিদায় কেউ একজন এসে শাক পাতা হয়তোবা কিছু একটা বুনেছে, কুকুরের ছিল বাসস্থান, তো সেটা দেখে কুকুর এগুলাকে টেনে হিসেবে ছিঁড়ে ফেলতেছিল।
আর রাত
হলে এই কুকুর ছানাগুলো এখানে এসে প্রচুর দুষ্টুমি করতে থাকে, তো তাদের স্থানটা একটু নষ্ট হয়ে এই জন্য তাদের পাগলামোগুলো একটু দেখছিলাম।
গেল,
এরপর ঘরে এসেই আমি কাঁঠাল পাতাগুলাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, যদিও গাছটা অনেক বেশি উচ্চতায় ছিল, আমার কাছে মনে হচ্ছিল বিভিন্ন মাকড়সার বাসা বা পোকামাকড় থাকতে পারে, ফ্রেশ ছিল, তারপর আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি।
তারপর তো যদিও তো
পাতা তো ধোয়া হয়ে গিয়েছে, এখন আমি একটা নারকেল কুড়িয়ে নিচ্ছি।
আর
এখানে আমার এতটুকু নারকেলেই যথেষ্ট।
আজ
আজকে আসলে একটা মজাদার পিঠা তৈরি করব, যেই পিঠাটা অনেকেই খেতে খুব বেশি পছন্দ করেন। পিঠা বানানোর জন্য আমার দরকার হচ্ছে চালের গুঁড়া, আর এই বয়মে সবসময় আমার আম্মু চালের গুঁড়া শুকিয়ে রেখে দেয়, তো সেগুলা দিয়ে আজকে আমি পিঠা তৈরি করব।
চাল এখানে
এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, আর চালের গুঁড়া নিয়েছি প্রায় 2 কাপ পরিমাণ।
এর
এরপরে এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। এভাবে করেই চালের আটাটাকে গুলিয়ে নিব, তবে খুব বেশি পাতলাও করব না, আবার একদম শক্তও করব না। তো অনেকেই অনেকভাবে এই পিঠাটা বানিয়ে থাকে, আমার কাছে কিন্তু এটাই বেশি ভালো লাগে।
তো
তো এখানে আমি আরও কিছুটা পানি দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। এইটুকুতেই যথেষ্ট, আর তেমন পানি দিব না। এখন হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে মথে নিব। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমার হাতের সাথে লেগে লেগে আসতেছে, এরকমভাবে আমি গুলিয়েছি। এই পিঠাটা অনেকেই আছে চালের গুঁড়াটাকে ভাপা পিঠার গুঁড়ার মতো রেডি করে নেয়, আবার অনেকেই কিন্তু ঘন একটা ব্যাটার তৈরি করে পিঠাটা তৈরি করে। তো আমি আজকে কোনোটাই করলাম না, আমি করলাম ঠিক এইভাবেই। এবার হয়তোবা আপনারা দেখে বুঝেই যাচ্ছেন আজকে কাঁঠাল পাতা দিয়ে কি পিঠা তৈরি করতে যাচ্ছি। আজকে কাঁঠাল পাতা দিয়ে কোন পিঠা তৈরি করে নেব। এই কোন পিঠা তৈরি করার জন্য প্রথমেই আমাদের ছোট ছোট কোনগুলা তৈরি করতে হবে। ওই যে আমরা ঝালমুড়ি খেতে গেলে ছোট একটা কোন কিংবা ঠোঙ্গা বা কাগজ দিয়ে মোড়ানো একটা কোণের মতো করে, তো সেটার মতোই কিন্তু বানিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা চাইলে ছোট যে কোনো কাঠি দিয়ে এটাকে আটকে দিতে পারেন। আমার কাছে কোনো প্রকার কাঠি ছিল না, ছিল শুধু টুথপিক, তো এটাই তো যথেষ্ট তাই না? সেটা দিয়ে আমি একটু এটাকে আটকে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কাঠি দিয়ে কিন্তু এটাকে আটকে দিতে পারেন। আর পাতা দিয়ে এত সহজে সুন্দর করে কোনগুলো এভাবে বানিয়ে নিয়ে নতুন নতুন পিঠা তৈরি করতে পারেন। আর সবসময় এক ধরনের পিঠা খেতে কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভিন্ন ভিন্ন কিছু হইলে, ওই যে দেখতে সুন্দর হইলে খেতেও কিন্তু ইচ্ছে করে তাই না? তো সেটাই হচ্ছে আজকে বাসায় সবাইকে সারপ্রাইজ দিয়ে দিব।
এখন আমরা চলে যাব পরবর্তী ধাপে। পিঠা বানানোর জন্য আমাদের তো লাগবে ভিতরের পুরটা, আর সেটার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ দিয়েছি খেজুরের গুড়। তো খেজুরের গুড় এখানে এতটুকুই না, আরও কিছুটা আমি দিয়েছিলাম। এরপরে কিছুটা পানি দিয়ে এটাকে খুব ভালো করে গুলিয়ে জাল করে নিব। শুধু নারকেল আর খেজুরের গুড়ের ফ্লেভারে তো চলবে না, একটু ভিন্ন ফ্লেভার দরকার। তাই এখানে একটা এলাচ আর ছোট্ট একটু দারচিনি দিয়ে আমরা কিছুক্ষণ জাল করে নিয়েছি।
আমরা
এরপরে দিয়েছি স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি খাবারে এক চিমটি লবণ দিলেই কিন্তু সেটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এটা যারা লবণ প্রেমী তারা কিন্তু জানে, আর যারা লবণ খেতে পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। তো এখন আমাদের গুড় যেহেতু অনেকটা জাল করা হয়ে গিয়েছে, ঠিক এই সময়টাতেই আমরা নারকেল কোরানোগুলো দিয়ে দিলাম।
আর
এগুলাকে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নিব। আর দারচিনি একটা এলাচ ফাটিয়ে দিয়েছি এই জন্যই যাতে খুব সুন্দর একটা গ্রান আসে, খুব বেশিও লাগবে না গ্রানটা, অল্প একটু।
আর
কিছুক্ষণ জাল করে নিয়ে পরে আমরা এটাকে তুলে ফেলে দিব। তো দেখতে পাচ্ছেন পানিটা বেশ শুকিয়ে গেছে। আর এখন আমি হাতে একটু ঘি মাখিয়ে এটাকে কাঁঠাল পাতার ভিতরে মুড়িয়ে দিয়ে তো আমার যেটা মনে হলো যে হাতের সাহায্যে না দিয়ে চামিচেও কিন্তু আমি দিতে পারি।
দিব।
চালের গুঁড়া থেকে একটু পানি ছেড়ে দিয়েছে, তাই হাতের সাথে লেগে লেগে আসতেছে, আর এটা আমার মোটেও ভালো লাগতেছে না। এরপরে আমি ভাবলাম চামিচ দিয়ে দিয়ে দেখি, তো পরে দেখলাম যে খুব সুন্দর হচ্ছে, হাতের চাইতে চামিচই আর খুব বেশি ভালো হচ্ছে।
কি হয়
তো চামচ দিয়ে দিয়ে আমি এটার ভিতরে দেখতেই পাচ্ছেন কিভাবে একদম আইসক্রিমের মতোই এটাকে আমি খুব সুন্দরভাবে সেট করে দিচ্ছি। এরপরে নারকেলের যেই পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে আবার উপর থেকে কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি এভাবে করেই। যারা এইভাবে পিঠাটা একবারও বানান নাই তারা বানায় দেখবেন, খুব বেশি ইজি লাগে, খুব বেশি কষ্ট নাই। আর এখন আমি এক এক করে এভাবে করে বানিয়ে নিব। তো পাতাগুলোর মধ্যে কিছু ছিল বড়, কিছু ছিল ছোট, এর জন্য যেটা হয়েছে কিছু পিঠা বড় হচ্ছে, কিছু পিঠা ছোট হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন কতটা ইজিলি আমি দিতে পারছি, আমার হাতে কিন্তু আর ধরতেই হচ্ছে না। আর পিঠাগুলো বানানোর পরে জাস্ট আপনারা দেখবেন যে কতটা সুন্দর হয়েছে। তো আমি যখন পিঠা বানাচ্ছিলাম আপু কিন্তু এসে দুষ্টুমি করতেছিল যে এই কোন আইসক্রিমটা আমাকে কখন খাইতে দিবা, দেখতে তো ভালোই লাগতেছে। একটা সময় আমি এই ধরনের পিঠা বা কিছুই কিন্তু বানাতে পছন্দ করতাম না, কিন্তু বিশ্বাস করেন দিন দিন আমার এগুলা বানাতে বা এই ধরনের কাজগুলো করতে কেন যেন অনেক বেশি ভালো লাগে। ভালোই তো, তাই না? নতুন কিছু শিখতে পারলে, নতুন কিছু করতে পারলে, তারপর আপনাদের সাথে শেয়ার করতে পারলে আরও বেশি ভালো লাগে। তো আপনাদের যদি ভালো লাগে থাকে এই ছোট ছোট আয়োজনগুলো প্লিজ তাহলে আপনারা একটি লাইক দিবেন।
আমার
আর যদি একটু বেশি ভালো লাগে থাকে আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন।
আসেন
তো এখানে আমি প্রথমেই এই ব্যাটারটা গুলে একটু ভাবতেছিলাম যে পিঠাটা কেমন হয়, তো দুইটা পিঠা আগে বানিয়ে দেখছি, তারপরে দেখলাম যে খুবই সুন্দর হয়েছে।
তো দিয়ে দেখি তো
তো একটা পিঠা আমার ভাগিনা খেয়ে দেখছে, ও বলছে যে অনেক ভালো হয়েছে।
দেন
পরে আমি বাকি পিঠাগুলো বানাতে অনেক বেশি উৎসাহ পেলাম। এভাবে করেই নিজে আগে একটু বানিয়ে দেখি কেমন হয় আমার হাতের পিঠা, তারপরে আমি আপনাদের সাথে শেয়ার পিঠা হোক কিংবা অন্য কিছু, তো এভাবে করেই চলতে থাকে।
করি কথা
বলতে বলতে এখানে রাইস কুকারের যে জালিটা থাকে সেটার মধ্যে কিন্তু বাকি পিঠাগুলো সবকটা দিয়ে দিলাম।
আর
আজকে এইটুকু পিঠাই আমি বানাচ্ছি, আর দুইটা তো অলরেডি আগেই বানিয়ে নিয়েছি। তো এভাবে রেখে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো রেখে আর চুলাটাকে মিডিয়াম হিটে রেখেছিলাম। দেন কিছু গরম পানি দিয়েছি, এটা তো দেখতেই পেলেন। এরপরে পিঠাগুলো হয়ে গিয়েছে মাশাআল্লাহ।
তো
আমি এখন পিঠাগুলোকে উঠায় আপনাদেরকে দেখাবো। পিঠাগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে, তাই না? আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে অবশ্যই আপনারা জানাবেন আজকের এই পিঠা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আমার মনে হয় অনেক আপুদেরই এটা পছন্দ হতে পারে কিংবা ভাইয়াদের। আর আমার কিছু রেগুলার ভাই বোন ভাগনা ভাগ্নি আছে, তারা রেগুলার আমার ভিডিওটা দেখে। পরবর্তী কোনো এক ভিডিওতে তাদের নামটা আমি উল্লেখ করে দিব। আর আজকে শুধু আপনাদের সাথে রেসিপিটাই শেয়ার করব।
আর
এখানে পিঠাটা যে আমি ধরতেছি, বিশ্বাস করেন এত গরম, আমার কিন্তু হাত ভীষণ জ্বলতেছিল। আর আমি বেশি গরম কিছু ধরতে পারি না, কারণ আমার হাতের স্কিনটা অনেক বেশি পাতলা। তারপরও আপনাদের জন্যই আমি একটু ভেঙে দেখাচ্ছি, কারণ আজকে আমার পাশে আমার বোন নাই, আর সে থাকলে একটু বেশি সুবিধা হয়, কারণ মাহিকে দিয়ে আমি পিঠাগুলো বেশিরভাগ সময় ভেঙে ভেঙে দেখ। তো এখানে একটা পিঠা আমি ভেঙে আবার খেয়েও দেখলাম, কারণ আমার কাছে যদি ভালো লাগে তাহলে ঘরের সবাইকে খাওয়াইতে পারবো, আর যদি আমার পিঠাটা কোনো প্রকার খারাপ লাগে খেতে তাহলে তো তারা আমাকে পচাবে।
খাই আর
আসলে এমন কিছুই না, তারা যদিও আমাকে নিয়ে দুষ্টুমি করে, তারপরেও কিন্তু আমার ভাই বোন মা সবাই আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। আর সেই সাথে আপনারাও যারা রেগুলার আমার ভিডিও দেখে তারা কিন্তু অনেক বেশি আমাকে উৎসাহ দিতে থাকেন।
আর
আলহামদুলিল্লাহ, আপনাদের এই দোয়া নিয়েই আমি আরো সামনে এগিয়ে যাব। এখানে আমি কাঁঠাল পাতা থেকে সব কয়টা পিঠা বের করে নিচ্ছি, কারণ এর বেশি যদি পাতার মধ্যে থাকতে যায় তাহলে হয়তোবা পিঠাটার গ্রানটা একটু ভিন্ন হয়ে যাবে।
তাহলে আর
এই জন্যই আমি সব কয়টা পিঠা আগেই বের করে এরপরে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব, যাতে শীতের দিনের পিঠার মতো একটু শক্ত হয়ে যায়।
এর করে আর
সেটা খেতে কিন্তু দারুণ লাগে, কারণ কিছু পিঠা আছে অনেক বেশি নরম খেতে ভালো লাগে, আবার কিছু পিঠা কিন্তু একটু শক্ত শক্ত হলে খেতে ভালো লাগে।
কার আবার পিঠাগুলাকে
সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর আমি যে খেয়েছিলাম সেটার অর্ধেকটা একটু উপরে দিয়ে দিচ্ছি, কিন্তু দেখতে আরো বেশি লোভনীয় লাগতেছে, তাই না?
তো এখন
আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।